Music.
कौन पकड़ के लेके आया इसे?
এইটা হলো আশিকি ফ্রম দারাজ,
आशिकी आशिकी बाजी है ताश।
আশিকি টু বাসিকি, কই আগরতলা আর কই হোগারতলা। আপনার এই গান শোনার পর বাংলা তো দূরে থাক, বিদেশি উইস্কির নেশাও 2 মিনিটে কাইটা যাইবো। আমি আবার আয়া পড়ছি জোকার কাশু জোবান ভাইয়ের সেই চুলছেরা গানের লোমছেরা বিশ্লেষণ করতে। গান গাওয়া শেষ হইলে একটু টয়লেটে যাইস ভাই।
और अभी तो रुको।
মাইকটা মুখের ভিতরে ঢুইকা যাইতো, কারণ মাইকের সাইজটা মুখের সাইজটা আমার কাছে একটু বেশি বড় মনে হইতাছে। আমাগো জোবান ভাই মাইকটার যেমনে চাইপা ধরছে মনে হইতাছে ওইটা মাইক না, ওইটা হইলো তার প্রাক্তনের গলা। কথার ভিতরে কথা হইলো, এখন তো গরমের দিন, কিন্তু ও জ্যাকেট গায়ে দিছে কেন? আইয়া পড়ছে ওভার অ্যাক্টিং এর ডিব্বা, চোখে মুখে গানের এক্সপ্রেশন থেকে গাঞ্জার এক্সপ্রেশন বেশি। ও মোস্ট ইমোশনাল সিঙ্গার, তার এরকম করে রোস্ট করা আমার ঠিক হয় নাই। I crying for this expression. ও থাক ভাই, ওরে আর কিছু কইতাম না, কারণ বিবেকে কুত্তায় মুতছে, সব দোষ ক্যামেরাম্যানের, ভিডিও অ্যাঙ্গেল ঠিক নাই।